সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
এই সংগঠনের কর্তৃপক্ষ যারা, তাদেরকে আমার অনেক অনেক স্নেহাশিস, আশীর্বাদ এবং সার্বিক সহযোগিতার জন্য আমি সদা প্রস্তুত। মঞ্চে উপবিষ্ট একজন পুলিশ অফিসার, তাকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং আদর। সে আমার ছেলের বয়সী, তার মূল্যবান কাজ রেখে অজস্র ব্যস্ততা উপেক্ষা করে এখানে এসে সময় দিচ্ছে, এতক্ষণ থাকবার কথা নয়। অর্থাৎ তার ভেতরেও দেশপ্রেম এবং জনগণের সমস্ত উন্নয়নের দিকে খেয়াল রেখে তিনি কিন্তু বসে আছেন কিছু জ্ঞান দিতে এবং জ্ঞান নিতে। তাকে আমার ধন্যবাদ এবং দোয়া, তাকে যেন আমরা আবারও পাই। টেবিল চাপড়ে আমরা রাজনীতির কথা বা কারো কাউকে ছোট করে অসম্মান করে কথা না বলে এখন থেকে চেষ্টা করব আত্মশোধন, নিজের ত্রুটি ধরব এবং ঘরকে ঠিক রাখব। শিশুদের থেকে শুরু করব বাংলা ভাষার সঠিক উচ্চারণ এবং লেখা, শুদ্ধতা, পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং দেশপ্রেম, স্বাধীনতার ইতিহাস এবং কোনো অবক্ষয়তায় অন্তত যারা ছোট শ্রেণীর ছেলে মেয়ে, ছাত্রছাত্রীদের কথাই বলছি, তারা যাতে কিছু না শুনেই ঝাঁপিয়ে পড়ে মৃত্যুবরণ না করে। যারা বোঝে, একটু বড় বড় ক্লাসে পড়ে, ইউনিভার্সিটি কলেজে পড়ে, তারা জেনে শুনে সঠিক সিদ্ধান্তে সুন্দরভাবে এগোবে। আমরা সেই প্রেরণাও দেব, সঙ্গেও থাকব, যেমন ছিলাম আছি থাকবো। এই সেই বাংলাদেশ, যেখানে ভাষা, মায়ের ভাষাকেও আনতে হয় অধিকারের পর্যায়ে এবং রক্তের বিনিময়ে, অজস্র প্রাণের বিনিময়ে। এই সেই স্বাধীন বাংলা। স্বাধীন বাংলায় আমরা নিরাপদে সুন্দরভাবে থাকব। আমরা যারা সাধারণ, যারা রাজনীতি করেন তারা রাজনীতি করবেন, আমাদের যাদেরকে ভালো লাগবে আমরা সমর্থন করব, আমরা ভোট দেব, সঠিক ভোট গণনা হবে, আমাদের যাকে খুশি আমরা ভোট দেব। এমন একটা সিচুয়েশন তৈরি হোক যা কখনোই হয় না, কেন হয় না জানি না, সে নিয়েও সোচ্চার হোক সুন্দরভাবে। ছাত্র সমাজকেই বলছি, পরে আমরা যারা আপামর জনতা।
সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। এই সেই ভাষার মাস, আপনারা যারা বইমেলায় না যেয়ে এখানে অপেক্ষা করছেন, আমি জানি তারা হয়তো আর একটু পরে যাবেন সেদিকে, আমি আজকে ওদিকে যাচ্ছি না। তো আপনারা বাংলা বইগুলো কিনবেন। দেখেন এই যে যারা আমাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, তারা কিন্তু ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ কয়টা এটাও হয়তো জানে না, এবং আমি জানি না যে আপনারাও খুব সঠিকভাবে ক খ স্বর স্বরা বলতে পারবেন। কাজেই এটা জানতে হবে। বললাম এই যদি ঘর থেকে শুরু হোক, এবং এই দায়িত্ব প্রথমত দায়িত্ব মায়ের, তারপরে বাবার, তারপরে শিক্ষক শিক্ষিকা সবার। আমার এক নাতনি ঢাকা মেডিকেল কলেজে, আমার এক নাতনি মানে কি আখির মেয়ে, ডাক্তারি পড়বার জন্য ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হতে পারলো না। কেন? এত ব্রিলিয়ান্ট মেয়ে, বাংলায় ওখানে কি কি আছে যে ডাক্তার সাহেব বলে গেছেন, ডাক্তার আপা, তাকে কিন্তু বাইরে, দেশের বাইরে পড়াতে হচ্ছে। তো কাজেই বাংলার দিকে অবশ্যই মনোনিবেশ করতে হবে শ্রদ্ধা ভরে। আর এই যে উচ্চারণ, আমরা যারা অন্তত শিক্ষিত সমাজে বসবাস করছি, আমরা অন্তত উচ্চারণ শুদ্ধ করে বলবো। ঘরে আঞ্চলিকতা বলেন, এলাকায় গেলেন বলেন, শুদ্ধভাবে বলবেন। অনেক আছেন বাংলা ভাষাকে বাংলা ভাষা, এগুলো আমাদের শুদ্ধ করতে হবে। অনেক প্রতিষ্ঠানে শুধু ইংলিশ লেখাটা, কেন বাংলাটা থাকলো না কেন? আমি দি লন্ডন হসপিটালে দেখেছি আলাদাভাবে বাংলা লেখা আছে, that's very good. সেটাই অবশ্য ওখানে সিলেটিরা আছে বেশি। আমাদের কেন সেরকম হচ্ছে না? আমাদের দেখতে হবে, আমাদের করতে হবে, ভাবতে হবে, বলতে হবে। বলা মানেই মারামারি না, বলা মানেই মৃত্যুর মুখে ঝাঁপাই পড়া না। প্রশাসন কিন্তু, প্রশাসনকে আমরা সবল করব, আইন হাতে নেবেন না কেউ, এটাও আমার অনুরোধ। যাই হোক, এখানে আজকে অনেকে অনেক সুন্দর তথ্য বলেছেন, অনেক কথা বলেছেন, এগুলো তো শুনতে ইচ্ছে করে। এবং আমি বলবো আপনারা যে যা জানেন একুশের উপরে, অতীত যারা জানেন, বর্তমান, ভবিষ্যতে কি হবে, এগুলো একটা জায়গায় যদি আমি এই সংস্থাকেই বলবো যে জমা দিলে ওটা আর একটু ভালোভাবে যারা আরো জানেন তাদেরকে দিয়ে কারেকশন করিয়ে বই সমবেতভাবে স্পন্সর করতে হবে। সেটা আমিও দেবো এক হাজার, আপনি দেবেন এক হাজার, আপনার তথ্য আছে যেহেতু। আবার যাকে দিয়ে আমরা হয়তো কারেকশন করাবো যে কোথায় ভুল, যেমন আব্দুর রশিদ তর্কবাগীশ, এখানে হয়তো কেউ তর্কবাগীশটা নিয়েও উঠলো কথা যে তর্কবাগীশটা কি, এটা কি টাইটেল নাকি উনি তর্ক করতেন নাকি? উনি ছিলেন নির্ভীক নিবেদিত, সেটা সবাই এটা জানতে হবে। তো আমি সবাইকে অভিবাদন জানাচ্ছি। প্রথম পর্ব তো শেষ হলো, এখন শুরু হবে একটা আনন্দের কাঙ্ক্ষিত স্বপ্নের মুহূর্তের বাস্তবায়ন। তাহলে আমরা কি করব? আমি সে এই পর্বের সমাপ্তি, তার আগে আমি ছোট্ট একটু কবিতা আমি শোনাবো, শুনতে চান? অবশ্যই, thank you. আর আপনারা প্রত্যেকে শিশুদেরকে বাংলায় ওই যে রূপকাহিনী এগুলি শোনাবেন, তার মধ্যে অ্যাড করবেন স্বাধীনতা যুদ্ধের কথা, বাহান্নর কথা, নিজেরাই জিজ্ঞেস করবেন বাহান্নতে কি হয়েছিল আমাদের, দেখবেন ওরা কেউ পারবে পারবে না, এরপরে ওরা পারবে, জানবে। তো আমি এটা আমার খুব জরুরি একটা প্রোগ্রামে দিতে হবে। একুশ আমার একুশে ফেব্রুয়ারি আমার কাছে কেমন করে, আসলে একুশকে নিয়ে লিখতে কবিতা তো হয় না, কারণ অনেক বিশ্লেষণ করে লিখতে হয়। একুশ আমার অঙ্গীকার, একুশ আমার সত্য, দ্রোহ বিদ্রোহে মিছিল ব্যানারে উত্তরণের দিগন্ত, বীর শহীদের ধ্বনি সুচিন্ত, একুশ আমার অস্তিত্ব। একুশ চলবে, একুশ জ্বলবে, একুশ বলবে কথা, উজ্জীবনের সম্ভাষণে আন্দোলনের বর্ণে বর্ণে, একুশ রাঙবে, একুশ জাগবে, ভাঙবে মিথ্যে প্রথা। একুশ আমার, একুশ তোমার, একুশ থাকবে শীর্ষে, একুশ সত্য জীবন সত্য, উদ্দাম সারা বিশ্বে। ধন্যবাদ।